সৌদি আরবে ওয়ার্ক পারমিট হোক, ট্যুরিস্ট হোক, উমরা হোক, বা যেই ভিসাগুলোতে আমরা নর্মালি বাংলাদেশ থেকে যাই, এই ভিসায় গিয়ে কিন্তু আপনি ভুলবশত বা অসাবধানবশত গ্রেপ্তার হতে পারেন। অবাক হচ্ছেন শুনে, কি বলে এই লোক, পাগল হয়ে গেছে নাকি? না, আমি সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আরেকবার বলি, সৌদি আরবে নতুন হোক পুরাতন হোক, ভিজিট ভিসা, উমরা বা হজ যাত্রী যারাই যাবেন, ঔষধের ক্ষেত্রে যদি আপনি না জেনে এই কাজটা ভুলেও করে বসেন, সেক্ষেত্রে কিন্তু আপনি সৌদি আরবে যাওয়ার পরে ইমিগ্রেশনে বা সৌদি পৌঁছানোর পরেও গ্রেপ্তার হতে পারেন যে কোনো সময়। তাহলে এটা একটা প্রপার সলিউশন তো অবশ্যই আছে। রিকোয়েস্ট থাকবে ভিডিওটা একটু প্রপারলি শেষ অবধি দেখেন। যারা সৌদি আরব যাবেন পহেলা নভেম্বর দুই হাজার পঁচিশ থেকে, অর্থাৎ গতকাল থেকে এই নিয়মটা কার্যকর হয়ে গেছে, কী কারণে আপনি গ্রেপ্তার হতে পারেন এবং এটা এড়ানোর জন্য আপনার কী করতে হবে ডিটেলসটা বলবো, প্লিজ একটু প্রপারলি দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যেখানে বসে আমার এই ভিডিওটা দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। একজন বাংলাদেশি ভাইকে আমরা দেশের বাইরে পাঠাবো সম্পূর্ণ বিনা খরচে, অর্থাৎ আপনার এক টাকাও লাগবে না, পুরো খরচটা আমাদের প্রতিষ্ঠান ফাইয়াজ ইন্টারন্যাশনালের পক্ষ থেকে বহন করা হবে। যেটা করতে হবে, যারা এই ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখবেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখবেন প্লিজ আমাদের পেজটাকে ফলো দিয়ে পাশেই থাকবেন। পয়লা নম্বর দুই হাজার পঁচিশে সৌদি আরবে যারা প্রবেশ করবেন, পুরাতন প্রবাসী, নতুন প্রবাসী, আমি নোটিশটা পড়ে শোনাচ্ছি। ভিজিট ভিসা কিংবা উমরা হজ যাত্রী, তারা ওষুধ নিয়ে আসার ক্ষেত্রে সতর্ক থাকবেন। এইটা হচ্ছে মেইন মেসেজ ঔষধের ক্ষেত্রে। কী কী ঔষধ মোটামুটি ধারণা দিচ্ছি। আপনার নিকট যদি এমন কোনো ওষুধ থাকে যাতে অ্যালকোহলের উপস্থিতি আছে, অ্যালকোহল অর্থাৎ মাদক, অ্যালকোহল ওষুধে কিন্তু অনেক সময় থাকে, আমি সেটা বলতেছি, অ্যালকোহলের উপস্থিতি থাকে, তাহলে রেজিস্টার্ড ডাক্তার কর্তৃক, বাংলাদেশের রেজিস্টার্ড ডাক্তারের প্রেসক্রিপশন সহ আপনি যে ওষুধটা কিনছেন বা এই ওষুধ আপনার প্রয়োজন, একজন ডক্টর আপনাকে সাজেস্ট করছে, সেটার প্রেসক্রিপশন লাগবে প্রথমত। প্রেসক্রিপশন সহ Saudi food and drug authority ওয়েবসাইটে আপলোড করে অনুমতি নিয়ে তার কপি সাথে নেবেন। আরেকবার বলি, সৌদি আরবে যাওয়ার ক্ষেত্রে আপনার যদি কোনো ওষুধ প্রয়োজন হয় যে ওষুধে অ্যালকোহলের উপস্থিতি, তাহলে রেজিস্টার্ড ডাক্তারের প্রেসক্রিপশন সহ Saudi food and drug authority ওয়েবসাইটে আপলোড করে অনুমতি নিয়ে তার কপি সাথে নেবেন। কিছু ঔষধ কমন বাংলাদেশিদের জন্য নিয়ে আসে, যেমন রিভোট্রিল ট্যাবলেট, যার জেনেরিক নাম ক্লো ক্লোনাজিপাম, এটি বাংলাদেশে ঘুমের ওষুধ হিসেবে বহুল ব্যবহৃত, কিন্তু সৌদি আরবে এটি মাদকদ্রব্য হিসেবে নথিভুক্ত, মাথায় রেখেন। আর ওষুধ আছে ট্রামাডল ফিফটি এমজি ক্যাপসুল, যেটার আরবির নামটা আমি সঠিক বলতে পারতেছি না, এটি ব্যথা নিরোধক ওষুধ হিসেবে ব্যবহৃত হয়। এই ওষুধের আরও ভিন্ন নাম ট্রামাল, কিংডল ইত্যাদি। তারপরে অ্যালো অ্যালোজোলাম ট্যাবলেটের জেনেরিক নাম অ্যালপ্রোজোলাম, আরবিতে আমি পড়তে পারতেছি না। এ ওষুধ কিংবা এসব উপাদানে বিদ্যমান অন্যান্য যে কোনো ওষুধ সৌদি এয়ারপোর্টে নিয়ে বহন করতে হলে সফরের আগে এর প্রেসক্রিপশন সৌদি কাস্টমসের ওয়েবসাইটে আপলোড করে পারমিশন নিতে হবে, অন্যথায় মাদকদ্রব্য পাচারের মামলায় আটক হতে পারেন। তাছাড়া সৌদিতে প্রেসক্রিপশন ছাড়া এই ঔষধ বহন করার কারণে যে কোনো সময় যে কেউ আটক হতে পারেন।
যদি এমন যদি কেউ এমন মামলায় আটক হন তাহলে সংশ্লিষ্ট প্রেসক্রিপশন বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়, সৌদি এম্বাসি, সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় সত্যায়নের পর Saudi food and drug authority থেকে অনুমোদন করিয়ে নিতে হবে এবং লাইসেন্সধারীর অনুবাদ সেন্টার থেকে অনুবাদ করে সৌদি কোর্টে সাবমিট করতে হবে। ট্রাভেল এজেন্টদের প্রতি অনুরোধ করছি যে এই ভিডিওটা যেন প্রচার করা হয়, মানে এই এই জিনিসটাকে। সো আমি অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর বলতে পারেন বা এই সেক্টর নিয়ে কাজ করি, সেই জায়গা থেকে এটা আমার নৈতিক দায়িত্ব। আমরা নর্মালি আপনাদেরকে ভিডিও শেয়ার করার রিকোয়েস্ট করি না, বাট এই ভিডিওর ক্ষেত্রে রিকোয়েস্ট করতেছি। আপনি বাংলাদেশের যেই এজেন্সি, এজেন্ট, আপনার মামা, খালু, চাচা, চাচি যাকে ভালো লাগে তাকে দিয়ে যান বা যাচ্ছেন বা যাবেন ভবিষ্যতে, তাদের জন্য অনুরোধ করতেছি। আমাদের অফিসে আমরা লোক পাঠাই দুই একজন হাতে গোনা, মানে আমরা ছোটো এজেন্সি, ছোটো মানুষ, এত লোক পাঠাইতে পারি না, কিন্তু আপনাদের জন্য আমরা সবসময় চেষ্টা করি অথেন্টিক কন্টেন্ট ক্রিয়েট করার জন্য। সো ওই জায়গা থেকে রিকোয়েস্ট করলাম, অথেন্টিক বানানটা বলে হয়তো বা, ওই জায়গা থেকে আমি আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করতেছি, সৌদি আরবে যাওয়ার ক্ষেত্রে আপনি কী মেডিসিন নিচ্ছেন সেটা একটু যাচাই বাছাই করেন। এই সংক্রান্ত অনেক পোস্ট আপনারা গুগলে পাবেন, ইউটিউবে পাবেন। আমি মেইন মেসেজটা পৌঁছাই এরকম যে সৌদি আরবে আপনি কী মেডিসিন নিয়ে যাচ্ছেন সেই মেডিসিনটা ওই দেশে অ্যাপ্রুভ কিনা, প্রয়োজন আপনি যে এজেন্সির মাধ্যমে ফ্লাইট যাচ্ছেন ওনাকে জিজ্ঞেস করেন, বা আপনার কোনো ভাই সৌদি আরব থাকলে তাকে জিজ্ঞেস করেন, খোঁজ খবর নেন। আপনি যেই মেডিসিন নিচ্ছেন সেটা যদি কোনোভাবে অ্যালকোহলের বিন্দুমাত্র বিদ্যমানতা থাকে, এটা কিন্তু রেজিস্টার্ড ডক্টর কর্তৃক প্রেসক্রিপশন করে ওইটা সৌদি ফুড অ্যান্ড ড্রাগ ওয়েবসাইটে আপলোড করে পারমিশন নিয়ে দেন নিয়ে যেতে হবে। আদারওয়াইজ কী হবে, আপনি সৌদি এয়ারপোর্টে গ্রেপ্তার হইতে পারেন, আপনার ফ্লাইট ডিপোর্ট হইতে পারে, আপনাকে বাংলাদেশে ব্যাক পাঠিয়ে দিতে পারে। এইটা একজন প্রবাসীর জন্য বিশাল বড় কষ্টের ব্যাপার হবে। অনেক প্রবাসী আছেন যারা হয়তো ওইভাবে এতটা সচেতন না, সচেতন না বলতে পড়াশোনা নিয়ে এতটা সিরিয়াস না বা পড়াশোনা ওইভাবে করেন না বা কোনোভাবে হয়ে ওঠে নাই। তো আমি সেই জায়গাতে সম্মান করে আপনাদের রিকোয়েস্ট করতেছি, বা যারা মোটামুটি শিক্ষিত আছেন বা ব্যাপারগুলো বুঝেন, আপনার আত্মীয় স্বজন, পরিবার পরিজন যে কেউ বিদেশ যাচ্ছে বা যাবে ভবিষ্যতে, আপনার একটু দায়িত্ব নেন, নিয়ে এই যে দায়িত্ব নিয়ে ট্রেন চলে আসছে, আপনারা একটু দায়িত্ব নেন, দায়িত্ব নিয়ে অবশ্যই অবশ্যই ওনাকে ইনফর্ম করেন যে আপনি যে মেডিসিন নিচ্ছেন সেটা যদি কোনোভাবে অ্যালকোহলের উপস্থিতি বা বিদ্যমানতা থাকে, এই জিনিসটা কিন্তু অবশ্যই সংশোধন করে যেতে হবে। প্রচারের স্বার্থে, প্রচারের বলতে আমাদের প্রচার না, জনস্বার্থে আপনাদের কাছে আমি অনুরোধ করলাম, please share this video, at least ওই মানুষগুলোর কাছে পৌঁছান যারা সৌদি আরবে যাবেন বা তাদের ভিসা হয়েছে বা ভবিষ্যতে যাওয়ার পরিকল্পনা করতেছেন। মেডিসিন নেওয়ার ক্ষেত্রে এই জিনিসটা কিন্তু খুবই কড়াকড়িভাবে পালন করা হচ্ছে, এইটা জেনে বুঝে প্লিজ যাবেন। আপনারা চাইলে আমাদের অফিসে ভিজিট করতে পারেন, ফাইয়াজ ইন্টারন্যাশনাল, এইচ সেভেন্টি নাইন, পঞ্চম তলা, ব্লক জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। ভালো থাকবেন সকলে, দেখাবো নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।